একবার এক লোক নদীতে মাছ ধরতে গেল। সারাদিন কঠোর পরিশ্রম করার পরও একটি মাছও ধরতে পারল না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, লোকটি চিন্তা করছে যে আসলে আমি আজকে আমার ফ্যামিলি সহ কি খেয়ে থাকব। লোকটি চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত মাছের বাজারে চলে গেলেন এবং মাঝিকে বললেন, ভাই, আমার তিনটা জীবিত মাছ লাগবে, যেগুলো আমি বড়শি দিয়ে ধরব। লোকটি বলল, বড়শি দিয়ে ধরা লাগবে কেন? লোকটি বলল, সেটা আমার ব্যাপার, আপনি দিতে পারবেন কি না? ঠিক আছে। তিনি বালতিতে কিছু জীবিত মাছ রেখে তার সামনে দিলেন এবং বললেন, ঠিক আছে, বড়শি দিয়ে ধরেন। তারপর লোকটি বড়শি দিয়ে একে একে তিনটা মাছ ধরলেন। ধরার পর মাঝিকে টাকা পরিশোধ করে চলে যাইতে ধরলেন। তখন মাঝি জিজ্ঞেস করলো, ভাই, আসলে জীবিত মাছ আপনাকে বড়শি দিয়ে ধরতে হবে কেন? তখন লোকটি বলল, আসলে আমি কখনো মিথ্যা বলিনি। আমার ফ্যামিলি যখন জিজ্ঞেস করবে যে আজকে কয়টা মাছ ধরেছ, তখন আমি বলবো তিনটে, কারণ আমি এগুলো বড়শি দিয়ে ধরেছি। এই কাজ আমি নিজে উপলব্ধি করি যে আমি কখনো ব্যর্থ হইনি। আগামীকাল আমি নতুন আশা নিয়ে মাছ ধরতে যাব, যেন ব্যর্থ না হই। Thank you, best of luck.